নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা EWS সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বর্তমানে এসসি এসটিরা যেমন ছাড় পাচ্ছে, তেমন জেনারেল ক্যাটাগরির ছেলেমেয়েরাও কিন্তু EWS সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে কলেজ, বিশ্ববিদ্যালয় এবং চাকরির ক্ষেত্রে আসন সংরক্ষণ করতে পারবেন, তারাও কিন্তু অতিরিক্ত ছাড় পাবে। বর্তমানে এসসি এসটিরা যেমন সমস্ত পরীক্ষার ক্ষেত্রে, চাকরির পরীক্ষার ক্ষেত্রে বলুন বা স্কুল কলেজে ভর্তির ক্ষেত্রে বলুন, যে অতিরিক্ত ছাড় পায় সেটা কিন্তু জেনারেলরা ছাড় পায় না। সেই জন্য এবার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে জেনারেল ক্যাটাগরি সমস্ত ছাত্রছাত্রীদের জন্য EWS certificate চালু করেছে এবং সেখানে শুধুমাত্র জেনারেল ক্যাটাগরি নয়, এবার থেকে ওবিসিরাও ছাড় পাবে। এবং সেক্ষেত্রে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে ছাব্বিশ সাত দু হাজার তেইশ সালে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, যেখানে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছিল ওবিসি ক্যাটাগরির ছেলেমেয়েরা এবার থেকে EWS সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তার জন্য একটি স্পেশাল ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া হয়েছিল, তাদের লিস্টে নাম থাকতে হবে। কোন লিস্টে নাম থাকতে হবে, কিভাবে আবেদন করবেন, সেই বিষয়বস্তুটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু তার আগে EWS certificate কি, কারা অ্যাপ্লাই করতে পারবেন, কোথায় অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাইয়ের জন্য কোন কোন ফর্ম আপনাদের দরকার, ফর্ম ফিল আপ কীভাবে করবেন, কোথায় জমা করবেন, সেই বিষয়বস্তুটা সম্পূর্ণভাবে আজকে আপনাদের সামনে ডিটেলসের মাধ্যমে তুলে ধরবো। প্রথমে দেখে নিন, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জেনারেল শ্রেণীর পড়ুয়া এবং চাকরি প্রার্থী ছাড়াও ওবিসি প্রার্থীরা ইকোনমিক্যাল উইকার সেকশন বা EWS certificate প্রদান করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই EWS certificate প্রার্থীরা পশ্চিমবঙ্গের শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো সরকারি চাকরি বা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে দশ পার্সেন্ট সংরক্ষণ পাবেন। পশ্চিমবঙ্গে EWS সার্টিফিকেটের আবেদন প্রক্রিয়া সম্পর্কে সমস্ত বিশদ তথ্য, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে পারবেন, কোন কোন নথির প্রয়োজন এবং আবেদনপত্র জমা কোথায় করবেন, বিষয়বস্তুটা সম্পূর্ণভাবে জানানো হয়েছে। যোগ্যতা কি কি আছে? যারা এসসি এসটি সংরক্ষণ প্রকল্পের আওতায় নেই তারা EWS সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে সেন্ট্রাল অর্থাৎ কেন্দ্রের ওবিসি লিস্টে নাম থাকলে তারা এখানে আবেদন করার যোগ্য নয়, তবে স্টেট বা রাজ্য সরকারের ওবিসি লিস্টে নাম থাকলে তবেই তারা এখানে আবেদন করতে পারবেন। জেনারেল ক্যাটাগরির ছেলেমেয়েরা যেমন আবেদন করতে পারবেন, ঠিক ওবিসিরাও কিন্তু আবেদন করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে একটা ক্রাইটেরিয়া, তাদের যে লিস্টের নাম সেটা কিন্তু রাজ্য সরকারের লিস্টে নাম থাকতে হবে। তাদের যদি কেন্দ্র সরকারের লিস্টের নাম থাকে তারা কিন্তু এর জন্য আবেদন করতে পারবে না। এবং তার সাথে আরও বলে দেওয়া হয়েছে, যে বছরে আপনি আবেদন করবেন তার আগের বছরে প্রার্থীর পারিবারিক মোট আয় আট লক্ষ টাকার কম হতেই হবে। পরিবারের কারোর পাঁচ একর বা তার বেশি কৃষি জমি থাকা যাবে না, একশো স্কোয়ার বর্গমিটারের বাড়ি থাকা যাবে না। এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু আপনাদের মানতে হবে, তবে এখানে আবেদন করতে পারবেন। এবং EWS সার্টিফিকেটের ফলে জেনারেল এবং ওবিসি প্রার্থীদের জন্য চাকরি এবং শিক্ষা প্রতিষ্ঠানে দশ পার্সেন্ট আসন সংরক্ষণ থাকবে। অর্থাৎ আগামী দিনে যখন আপনারা উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হবেন, তখন যদি এই সার্টিফিকেট আপনাদের কাছে থাকে তাহলে আপনারা কিন্তু অতিরিক্ত দশ পার্সেন্ট ছাড় পাবেন, যেটা এসসি এসটিরা ছাড় পায়। এবং আবেদন করার পদ্ধতি, EWS সার্টিফিকেটের জন্য আপনাকে অফলাইনে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট সংযুক্ত করে আবেদনপত্রটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা সাব ডিভিশনাল অফিসের কাছে জমা করতে হবে। তবে কলকাতা বাসিন্দারা ফর্মটি ফিল আপ করে ডিডব্লিউও এর কাছে জমা করতে পারেন। এরপরে সংশ্লিষ্ট দপ্তর থেকে আবেদনকারীকে দু সপ্তাহের মধ্যে যে কোনো একটি তারিখে উপস্থিত করতে বলা হবে। সেখানে পরিবারের ইনকাম এবং সাবকাস্ট যাচাই করা হবে। পরবর্তী ধাপে পঞ্চায়েত এবং পৌর এলাকার কর্তৃপক্ষ আবার যাচাইকরণ করবে। এই পর্যায়ে পঞ্চায়েত এবং পৌর এলাকার জন্য কৃষি জমি, আবাসিক বাড়ি ও জায়গা সম্পর্কে যাচাইকরণ করবে বিএলও এবং এলআরও দ্বারা। অন্যদিকে কেএমসি এলাকায় যারা যাচাইকরণ করবে তারা বিএলও এবং এলআরও বা চিফ ভ্যালুয়ার বা সার্ভে দ্বারা এই যাচাইকরণ করা হবে। সমস্ত যাচাইকরণ করার পরেই আপনাদের কিন্তু সার্টিফিকেট প্রোভাইড করা হবে। এবং কি কি নথির প্রয়োজন আপনাদের সার্টিফিকেট আবেদন করার জন্য? আপনাদের ভোটার কার্ড বা প্যান কার্ড, রাজ্যের স্থায়ী বসবাসের সার্টিফিকেট অর্থাৎ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, জন্মের সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মোট জমি এবং সম্পত্তির নথি এবং সেলফ ডিক্লারেশন ফর্ম, এই সমস্ত কিছু আপনাদের কিন্তু আবেদন করার সময় লাগবে। এবং সাধারণভাবে আবেদন করার তিন মাসের মধ্যে EWS Certificate প্রদান করা হয়। এবং আমরা এবার দেখে নেব EWS সার্টিফিকেটের আসল ক্রাইটেরিয়া কি, কিভাবে আবেদন করবেন এবং কোন কোন অ্যানাক্সার আপনাদের সাবমিট করতে হবে। অনলাইন থেকে আপনাদের অ্যানাক্সার ফর্ম এ যেখানে তিনটে পেজ আছে, অ্যানাক্সার ফর্ম বি যেখানে একটা পেজ আছে এবং অ্যানাক্সার ফর্ম সি যেখানে একটা পেজ আছে, সেটা আপনাদের ডাউনলোড করতে হবে এবং সম্পূর্ণটাই আপনাদের হাতে পূরণ করতে হবে। ফর্ম এ যেটা, সেটা আপনাদের হাতে সম্পূর্ণভাবে পূরণ করতে হবে, পূর্ণ স্বাক্ষর করতে হবে এবং স্বাক্ষরের নিচে নিজের মোবাইল নম্বর অবশ্যই লিখতে হবে। যদি দরখাস্তকারী প্রাপ্তবয়স্ক না হয় তবে তার অভিভাবক পূর্ণ স্বাক্ষর করতে পারবে। অ্যানাক্সার ফর্ম এ প্রথম পাতায় দুজনের রেফারির নাম কিন্তু লিখতে হবে, অর্থাৎ এমন যিনি ব্যক্তি আছে যিনি আপনাকে চেনে এবং যার কাছে ভোটার কার্ড বা আধার কার্ড আছে তাদের মোবাইল নম্বর সহ তিনি কিন্তু আপনাদের চিহ্নিতকরণের জন্য স্বাক্ষর করবেন। অ্যানাক্সার ফর্ম বি যেখানে পূর্ণ স্বাক্ষর এবং দরখাস্ত করতে হবে আপনাকে। অ্যানাক্সার ফর্ম সি যেখানে কেবলমাত্র একটি রঙিন ছবি আপনাদের লাগাতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট যেটা বলে দেওয়া হয়েছে, অ্যানাক্সার ফর্ম বি পূরণ করে উকিল মারফত ফার্স্ট ক্লাস বা জুডিশিয়াল বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে এফিডেভিট করাতে হবে। এফিডেভিটে জাতি এবং উপজাতি উল্লেখ থাকতে হবে এবং এফিডেভিটের শেষ পর্বে আইপিসি একশো তিরানব্বই কোড সেকশন উল্লেখ থাকতে হবে। এর সঙ্গে জমি জায়গার তথ্যাবলী এফিডেভিট করে উল্লেখ থাকতে হবে। এই সমস্ত কাজ কিন্তু নিখুঁতভাবে আপনাদের করতে হবে, তবে এই সার্টিফিকেটটা আপনারা পাবেন। সার্টিফিকেটটা কিন্তু অত ইজিলি আপনাদের হাতে চলে আসবে না, এটি কিন্তু মাথায় রাখবেন। তার সাথে আরও বলে দেওয়া হয়েছে, দরখাস্তকারীর মোট তিন কপি রঙিন ছবি লাগবে। দরখাস্তকারীকে জন্মের প্রমাণ বা বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট বা ভোটার কার্ড বা আধার কার্ড বা প্যান কার্ড বা রেশন কার্ডের এক কপি ছবি লাগবে।
দরখাস্তকারীর পিতা বা মাতার ওই একই ধরনের ভোটার কার্ড, আধার কার্ড বা প্যান কার্ড বা রেশন কার্ডের কপি লাগবে। ওই পরিবারের বাৎসরিক আয় সংক্রান্ত, বাসস্থান সংক্রান্ত এবং জাতিগত শংসাপত্র গ্রাম পঞ্চায়েতের প্রধান নিকট আপনাদের স্বাক্ষর করিয়ে আনতে হবে। পরবর্তীকালে ওই প্রমাণ আয়ের শংসাপত্র অনলাইনে বিডিও মহাশয়ের কাছে আপনাদের নিয়ে যেতে হবে। ওই পরিবারের সমস্ত ব্যক্তিদের কিন্তু জমির যেসব কাগজপত্র আছে বা পর্চা বা দলিল সমস্ত জেরক্স কপি আপনাদের কাছে রাখতে হবে। দরখাস্তকারীকে এসডিও মহাশয়ের নিকট অনলাইন মারফত রেসিডেন্সিয়াল বা ডোমিসিয়াল সার্টিফিকেট নিয়ে আসতে হবে। পরিবারের কোনো ব্যক্তি সরকারি বা বেসরকারি সংস্থানে কর্মরত হলে তার তিন বছরের আইটিআর কপি কিন্তু ফাইল করতে হবে এবং সেটাও আপনাদের জমা করতে হবে। এবং সমস্ত যা যা কপি আপনাদের কাছে থাকবে সমস্ত আপনাদের এফিডেভিট করতে হবে এবং এর সাথে বিএলও বা এলআরও ইনকোয়ারি কপি যেটা অ্যানাক্সার টুতে আছে সেটাও পূরণ করতে হবে। এবং যে যে দরখাস্তগুলো আপনারা পূরণ করবেন সেটা কিন্তু দু কপি হতে হবে, এক কপি আপনাদের জমা করলে হবে না। এই বিষয়বস্তুগুলো কিন্তু মাথায় রাখবেন। এই সমস্ত কিছু যদি আপনাদের আরেকবার রিপিট করতে হয় তাহলে ভিডিওটা পজ করে রিপিট করবেন, কোন কোন জায়গায় অসুবিধা হচ্ছে সেগুলো ভালো করে দেখবেন। তার সাথে বারো নম্বর পয়েন্টে বলে দেওয়া হয়েছে পুরাতন দলিল বা সাবকাস্ট উল্লেখ থাকলে জেরক্স কপি জমা করতে হবে। বাড়ির প্ল্যান জমা করা বাঞ্ছনীয়। প্ল্যান না থাকলে নতুন করে তা তৈরি করে জমা করতে হবে। তার জন্য আপনাদের বিডিও অফিসে গিয়ে আপনাদের নতুন প্ল্যান বার করে সেটাকে কিন্তু জমা করতে হবে। জয়েন্ট বাড়ি বা বাস্তুর ক্ষেত্রে প্ল্যান সহ ওয়ারিশন সার্টিফিকেট কিন্তু জমা করতে হবে। মাথায় রাখবেন, ওয়ারিশন সার্টিফিকেট কিন্তু অবশ্যই জমা করতে হবে। ভাড়া বাড়িতে যদি থাকেন সেক্ষেত্রে চার দশমিক এক শতকের বেশি হলে চলবে না। যদি আপনারা ভাড়া বাড়িতে বর্তমানে থাকেন তাহলে সেটা চার দশমিক এক শতকের বেশি হলে কিন্তু আপনাদের আবেদন গ্রাহ্য করা হবে না। এবং ভাড়া বাড়িরও আপনাদের যে ভাড়া দিচ্ছেন তার রসিদও কিন্তু এখানে সাবমিট করতে হবে। এবং বাকি যদি আপনাদের কিছু বিশদে জানতে হয় তার জন্য আপনাদের বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। এবং এই সমস্ত কাগজ আপনাদের কিন্তু বিডিও অফিসে জমা করতে পারেন অথবা এসডিও অফিসে জমা করতে পারেন। যা যা ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া হয়েছে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী ফর্মও আপনাদের সামনে তুলে ধরেছি, কোন কোন ফর্ম কোন কোন ক্ষেত্রে আপনাদের জমা করতে হবে সমস্ত কিছু কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। তাই যদি আপনাদের মনে হয় এই ফর্মটা এখন আপনারা সাবমিট করতে পারবেন তাহলে অতি অবশ্যই সাবমিট করে নিন, কারণ সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হবে, তারপরে কিন্তু কলেজে ভর্তি হওয়া। এই কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা অতিরিক্ত দশ পার্সেন্ট ছাড় পাবেন যদি এই সার্টিফিকেটটা আপনাদের কাছে থাকে। এবং আগামী দিনে আপনারা যখনই কোনো চাকরির পরীক্ষা দেবেন, সরকারি চাকরি, সেখানে কিন্তু অতিরিক্ত দশ পার্সেন্ট আপনারা ছাড় পাবেন এসসি এসটিদের মতো। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।